আসসালামু আলাইকুম, আমার শিক্ষালয় ইউটিউব চ্যানেলে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। দশ থেকে সাতচল্লিশতম পর্যন্ত সকল bcs এর মধ্যে চব্বিশ থেকে সাতাশতম bcs প্রিলিমিনারিতে আসা সাধারণ বিজ্ঞান সম্পর্কে অতি গুরুত্বপূর্ণ আটচল্লিশটি সাধারণ জ্ঞান প্রশ্ন ও সমাধান পর্ব চার। প্রশ্নগুলোর মাধ্যমে আপনার প্রস্তুতি যাচাই করুন। প্রশ্ন নম্বর এক, রাসায়নিক অগ্নি নির্বাপক কাজ করে অগ্নিতে। সঠিক উত্তর হল খ, অক্সিজেন সরবরাহে প্রতিবন্ধকতা সৃষ্টি করে। আবাসিক বাড়ির বর্তনীতে সার্কিট ব্রেকার ব্যবহার করা হয়। সঠিক উত্তর হল খ, অতিমাত্রায় বিদ্যুৎ প্রবাহজনিত দুর্ঘটনা রোধের উদ্দেশ্যে। পরমাণু চার্জ নিরপেক্ষ হয় কারণ পরমাণুতে। সঠিক উত্তর হল ঘ, ইলেকট্রন ও প্রোটনের সংখ্যা সমান। মাইটোকন্ড্রিয়ায় কত ভাগ প্রোটিন? সঠিক উত্তর হল গ, তিয়াত্তর ভাগ প্রোটিন। মূল নেই কোন উদ্ভিদে? সঠিক উত্তর হল গ, মিউকর এই উদ্ভিদে মূল নেই। রঙিন টেলিভিশন হতে ক্ষতিকর কোন রশ্মি বের হয়? সঠিক উত্তর হল ক, মৃদু রঞ্জন রশ্মি বের হয়। অ্যাসবেস্টস কি? সঠিক উত্তর হল ক, অগ্নি নিরোধক খনিজ পদার্থ। পাহাড়ের উপর রান্না করতে বেশি সময় লাগে কেন? সঠিক উত্তর হল খ, বায়ুর চাপ কম থাকার কারণে। আদর্শ ভোল্টেজ উৎসের অভ্যন্তরীণ রোধ কত? সঠিক উত্তর হল খ, শূন্য। আলো সালোক সংশ্লেষণে সূর্যের আলোর রাসায়নিক শক্তিতে পরিণত করার কর্মদক্ষতা হল। সঠিক উত্তর হল গ, তিন থেকে ছয় পার্সেন্ট। জারণ প্রক্রিয়া সম্পন্ন হয়। সঠিক উত্তর হল ক, অ্যানোডে জারণ প্রক্রিয়া সম্পন্ন হয়। পানির অণু একটি। সঠিক উত্তর হল খ, ডায়াচুম্বক। একটি আদর্শ তড়িৎ উৎসের অভ্যন্তরীণ রোধ কত? সঠিক উত্তর হল ক, শূন্য। প্রাকৃতিক গ্যাসের প্রধান উপাদান হল। সঠিক উত্তর হল গ, মিথেন প্রাকৃতিক গ্যাসের প্রধান উপাদান। প্রোটিন তৈরি হয়। সঠিক উত্তর হল গ, অ্যামিনো অ্যাসিড দিয়ে প্রোটিন তৈরি হয়। কোভিড নাইন্টিন যে ধরনের ভাইরাস? সঠিক উত্তর হল ঘ, আর এন এ।
হৃদযন্ত্রের সংকোচন হওয়াকে বলা হয়? সঠিক উত্তর হলো খ, সিস্টল বলা হয়। নিম্নের কোন রোগটি ডিএনএ ভাইরাস ঘটিত? সঠিক উত্তর হলো খ, স্মল পক্স। আরএফআইডি বলতে বোঝায়? সঠিক উত্তর হলো ঘ, রেডিও ফ্রিকোয়েন্সি আইডেন্টিফিকেশন। কোন মাধ্যমে আলোর পালস ব্যবহৃত হয়? সঠিক উত্তর হলো গ, অপটিক্যাল ফাইবারে আলোর পালস ব্যবহৃত হয়। মানুষের দেহের যে সব অঙ্গ প্রত্যঙ্গ ধ্বনি তৈরিতে সহায়তা করে তাকে বলে? সঠিক উত্তর হলো ক, বাক প্রত্যঙ্গ। গ্রাফিন কার বহুরূপী? সঠিক উত্তর হলো ক, কার্বনের বহুরূপী হলো গ্রাফিন। আইনস্টাইন নোবেল পুরস্কার পান? সঠিক উত্তর হলো ঘ, আলোক তড়িৎ ক্রিয়ার ব্যাখ্যা প্রদানের জন্য। কোন পানিতে অক্সিজেনের পরিমাণ বেশি? সঠিক উত্তর হলো গ, নদীর পানিতে অক্সিজেনের পরিমাণ বেশি। হার্ট থেকে রক্ত বাইরে নিয়ে যায় যে রক্তনালী? সঠিক উত্তর হলো খ, আর্টারি। প্রোটিন তৈরি হয়? সঠিক উত্তর হলো গ, অ্যামিনো অ্যাসিড দিয়ে প্রোটিন তৈরি হয়। কোনটি পানিতে দ্রবীভূত হয় না? সঠিক উত্তর হলো ঘ, ক্যালসিয়াম কার্বনেট পানিতে দ্রবীভূত হয় না। মানবদেহে লোহিত কণিকার আয়ুষ্কাল কতদিন? সঠিক উত্তর হলো ঘ, উপরের কোনোটিই নয়। কোন ভিটামিন ক্ষতস্থান হতে রক্ত পড়া বন্ধ করতে সাহায্য করে? সঠিক উত্তর হলো ঘ, ভিটামিন কে। আকাশে বিজলি চমকায়? সঠিক উত্তর হলো ঘ, মেঘের অসংখ্য পানি ও বরফ কণার মধ্যে চার্জ সঞ্চিত হলে। বিদ্যুৎবাহী তারে পাখি বসলে সাধারণত বিদ্যুৎ স্পৃষ্ট হয় না, কারণ? সঠিক উত্তর হলো ঘ, মাটির সঙ্গে সংযোগ হয় না। সালোক সংশ্লেষণ সবচেয়ে বেশি পরিমাণে হয়? সঠিক উত্তর হলো গ, লাল আলোতে সালোক সংশ্লেষণ সবচেয়ে বেশি পরিমাণে হয়। হাড় ও দাঁতকে মজবুত করে? সঠিক উত্তর হলো ঘ, ফসফরাস। নিউমোনিয়া রোগে আক্রান্ত হয় মানবদেহের? সঠিক উত্তর হলো ক, ফুসফুস। শুষ্ক বরফ বলা হয়? সঠিক উত্তর হলো গ, হিমায়িত কার্বন ডাই অক্সাইডকে শুষ্ক বরফ বলা হয়। বৈদ্যুতিক ইস্ত্রি এবং হিটারে ব্যবহৃত হয়? সঠিক উত্তর হলো খ, নাইক্রোম তার ব্যবহৃত হয়। শব্দের তীব্রতা নির্ণায়ক যন্ত্র? সঠিক উত্তর হলো ক, অডিওমিটার। ডিজিটাল ঘড়ি বা ক্যালকুলেটরে কালচে অনুজ্জ্বল যে লেখা ফুটে ওঠে তা কিসের ভিত্তিতে তৈরি? সঠিক উত্তর হলো গ, এলসিডিতে তৈরি।
কোন ইঞ্জিনে কার্বুরেটর থাকে? সঠিক উত্তর হলো ক, পেট্রোল ইঞ্জিনে কার্বুরেটর থাকে। সর্বাপেক্ষা ছোট তরঙ্গ দৈর্ঘ্যের বিকিরণ হচ্ছে? সঠিক উত্তর হলো গ, গামা রশ্মি। মানুষের হৃৎপিণ্ডে কতটি প্রকোষ্ঠ থাকে? সঠিক উত্তর হলো খ, চারটি প্রকোষ্ঠ থাকে। প্রেসার কুকারে রান্না তাড়াতাড়ি হয় কারণ? সঠিক উত্তর হলো গ, উচ্চচাপে তরলের স্ফুটনাঙ্ক বৃদ্ধি পায়। বিলিরুবিন তৈরি হয়? সঠিক উত্তর হলো ঘ, যকৃতে বিলিরুবিন তৈরি হয়। মানুষের গায়ের রং কোন উপাদানের উপর নির্ভর করে? সঠিক উত্তর হলো ক, মেলানিনের উপর নির্ভর করে। বাদুড় অন্ধকারে চলাফেরা করে কিভাবে? সঠিক উত্তর হলো গ, সৃষ্ট শব্দের প্রতিধ্বনি শুনে। গাছের খাদ্য তালিকায় আছে? সঠিক উত্তর হলো ক, N P K S I Z N. নিচের কোনটি ডিএনএ এর নাইট্রোজেন বেস? সঠিক উত্তর হলো খ, গুয়ানিন। নিচের কোনটি পরমাণুর নিউক্লিয়াসে থাকে না? সঠিক উত্তর হলো ঘ, ইলেকট্রন পরমাণুর নিউক্লিয়াসে থাকে না।